মা, ধরাই তো কই আমার কৃষ্ণ নেই, ধরাই শুধু আছে টাকার লোভ, অর্থের লোভ, বিষয় সম্পত্তির লোভ, একে অপরের জন্য মায়া, শুধু মায়া, কিন্তু আমার কৃষ্ণের জন্য তো কোনো জায়গা নেই। এ তুমি কামাই কোথায় নিয়ে এলে মা? বলছি না, দান দেহ, দান দেহ, দান দাও, দান দেহ, দান দাও। বলি গোড়া ডাকে। আজ আমার গৌরহরি পুরবের ভাবে বিভাবিত হয়ে বলছি যে দান দাও, কিন্তু কি দান চাই? ও প্রভু, তোমার যে দান চাই তা তো আমরা বুঝলাম, কিন্তু বলো তোমার কি দান চাই, পরিষ্কার করে বলো, আমরা দিয়ে দেব তো, আমরা তো দেবার দেবার জন্যই তো এসেছি না। বলছি হ্যাঁ শোনো, এই যে মায়েদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, খুব সহজ, ক রকম দেওয়া হয় গো মা? হ্যাঁ গো মায়েরা বলুন তো, ক রকম দেওয়া হয়, ক রকম দান করা হয়? আমি বলে দিই, মন দিয়ে শোনো কিন্তু। আর তারপর একটা কথা বলি, তুমি বললে অসুবিধা নেই তো? তুমি বললে অসুবিধা আছে? আমার একটা খুব সহজ ভাষার সহজ কথা, গায়ে লাগাবেন না যে আপনি বললে কিন্তু পর ভাব হয় আমার কাছে, তাই এবার তুমি বললে কিন্তু সব থেকে আপন, তাই তুমি বলেই রাখছি মা, খারাপ ব্যাখ্যা নিও না। বেশ, হরি বল। তা কেমন বলছে? বলছে বলো প্রভু কি চাই? বলছে দেখো ক রকম দেওয়া হয়। বলছে দেওয়া ক রকম হয় জানো? দু রকম দেওয়া হয়। কি কি? এক একটা হচ্ছে দ্রব্যদান আর একটা হচ্ছে ক্রিয়াদান। দ্রব্যদান অর্থাৎ আপনি কোনো ব্যক্তিকে আপনি কোনো ব্যক্তিকে চাল, ডাল, সবজি মূল্য এসব দিয়ে সাহায্য করতে পারেন। আবার ক্রিয়াদানটা কি? না কোনো যে কোনো কোনো সরকারি প্রকল্পে, এখন তো বা নানা জায়গায়, যেমন সাঁইথিয়া পৌরসভা, ওখানে কিন্তু আমরা সাহায্য করতে পারি। তো সেই রকমই কোনো সরকারি প্রকল্পে বিনা পারিশ্রমিকে আমরা কাজ করি, সেখানে ট্যাক্স ভরপাই করতে পারি। তাদের সাহায্য করব, তাদের হয়ে কাজ করব, কিন্তু মা তার জন্য কোনো পারিশ্রমিক নেব না। সেভাবে হচ্ছে ক্রিয়াদান। তাহলে দ্রব্যদান, ক্রিয়াদান। তাও প্রভু তোমার কি লাগবে বলো? তোমার কি কোনো চাল ডাল মূল্য কিছু লাগবে না? তোমার হয়ে কি কোনো সেবা করে দেবো, শারীরিক সেবা? বলছে না না না, ওসব আমার কিচ্ছু চাই না। বলছে বলো প্রভু তাহলে তোমার কি চাই? বলছে আমার কি চাই জানো?
তবে শোনো, বলছি আমার চাই ওই যে ভগবান তোমাদের এমন এক সুন্দর মন দিয়েছে, এমন সুন্দর একখানা দেহ দিয়েছে, সেই দেহখানি তোমরা যদি কৃষ্ণ নামে না লাগাও, কৃষ্ণ কাজে না লাগাও, কৃষ্ণ সেবাই না লাগাও, তাহলে সেই দেহখানি তোমরাই আমার চরণে সমর্পণ করে দাও। হ্যাঁ গো মা, ঘরে তো অনেক কাজ করি গো, ঘরে অনেক কাজ আছে, সংসারে কাজ কার না নেই, সংসারে কাজ সবার আছে গো, আমারও আছে, আপনাদেরও আছে। এই যে গান শুনতে এসেছেন হরিসভায়, ঘরের কাজ টাজ সেরে দিয়ে এসেছেন নিশ্চয়ই, সত্যি তো? আমাদেরও ঘরে কাজ আছে, কিন্তু কাজের মাঝে কোনোদিন বাবা একবার কৃষ্ণ নাম করে দেখি না, করে দেখি? কেউ করে এখানে কৃষ্ণ নাম? কেউ করে কাজের শেষে? আচ্ছা বেশ, কারা কৃষ্ণ নাম করেন না, ভালোবাসেন না, তারা একবার হাত তুলুন দেখি। কারা কৃষ্ণ নাম ভালোবাসেন না একটু হাত তুলুন। কই দেখি, এদিকে হাত আছে? তার মানে সবাই কৃষ্ণকে ভালোবাসে। তা হ্যাঁ গো মা, এখানে যখন একটু কৃষ্ণ নাম হচ্ছে একটু মুখে তো কথা বলতে হবে, দেবে লবে বুঝছো কথা কবে, তবেই তো জিজ্ঞাসিবে গো। হরি বল। আপনারা যদি কিছু না দেন তাহলে আমার কাছে কি করে পাবেন? আপনারা যদি একটু আনন্দ দেন না, আমি তার ঠিক ডবল দিয়ে দেব, আমি তার দুগুণ ফিরিয়ে দেব, তার বেশি দেব, বই কম নয়। হ্যাঁ গো মা, কেউ কৃষ্ণ নাম করেন? সবাই করে। বেশ ঠিক আছে, আজকেও করব, বাড়িতে সবাই করেন, সব দিন তো আর হরিবাসর হবে না, এই কিছুদিন হয়েছে আনন্দ করব, কিন্তু বাদ বাকি দিন তো ঘরেই করতে হবে মা। হরি বল। আমরাও করি ঘরে, আপনাদেরও করতে হবে। তাই আজ আমার গৌরহরি কি বলছে দেখুন, আমার গৌরহরি বলছে যে ভগবান তোমাদের এত সুন্দর এক দেহ দিয়েছে, তোমরা তাতে কৃষ্ণ নাম করো, কৃষ্ণের ভজনা করো, কৃষ্ণের সাধনা করো। কিন্তু বাবা এই শরীরটাকে সবসময়, এই দেহটাকে কোনোদিন কৃষ্ণ নামে লাগাতে পারিনি, কৃষ্ণ সেবায় লাগাতে পারিনি, সত্যি তো লাগাতে পারিনি। দিয়ে দিয়েছি কাকে? ও মা, ওটা আমার ছেলে গো, ওটা আমার মেয়ে গো, ওটা আমার ঘর, ওটা আমার জমি, ওটা আমার খামার, ওটা আমার জায়গা, ওটা আমার পুকুর, তোদের কেন দেব রে? একদম সত্যি কথা মা, এমন কোনো জায়গা নাই, এমন কোনো ঘর নাই যে যেখানে জমি জায়গার জন্য ঝামেলা হয় না।
যদি বড় ভাইকে বাবা এক কাঠা জমি বেশি দিয়ে দিয়েছে না, ছোট ভাই তখন তেড়ে মেরে চলে আসবে মারতে, বাবা এ কি, তুমি বড় ভাইকে এক কাঠা জমি বেশি দিলে কেন? বাবা তখন বলছে যে ও তো তোর বড় ভাই, ও তো দুটো ছেলে দুটো মেয়ে আছে, বিয়ে দিতে হবে, তোর তো একটা ছেলে, সে আমি ব্যবস্থা করে দেবো ক্ষণ। বলছে না না না, ওসব হবে না, যা দেবে দুই ভাইকে সমান সমান। এই যে মা, এই যে এই বিষয়টা, এইখানেই আমাদের কিন্তুটা আছে। আমরা সব সময় এই সংসারের মায়াতে বশবর্তী হয়ে কোনোদিন বাবা কোনো মানুষকে নিজের চোখে ভালো দেখি না, সব সময় শুধু টাকার পেছনে ছুটতে থাকি, সম্পত্তির পেছনে ছুটতে থাকি, কিন্তু কোনোদিনই কি একবার ভেবে দেখেছি মা যে এই সব কিছু আমার আমার করছি, এই আমিটা কার? হ্যাঁ গো মা, সব সময় যে আমার আমার করে গেলাম, কিন্তু একবার কি কারো মনে প্রশ্ন আসেনি কোনোদিন যে আমার আমার করছি, কিন্তু এই যে আমি, এই আমিটা কার? আমার মায়ের, আমার মায়ের নয়, আমার বাবার তাও নয়, কার গো? আমার পরমানন্দ শ্রী গোবিন্দ। তিনি আমাদের ধরায় পাঠিয়েছেন। আর কি বলেছেন জানেন না? যেদিন মাতৃ জঠরে ঊর্ধ্বপদে হেডমুন্ডে আমরা কাঁদতে কাঁদতে ভগবানকে ডেকে বলছি, ওহে ভগবান, ওহে ভগবান, এই নরক যন্ত্রণা যে আর আমার সহ হয় না, এই নরক যন্ত্রণা যে আর আমার সহ হয় না, তুমি দয়া করে আমায় মুক্তি দাও, দয়া করে আমায় ধরাইয়ে নিয়ে চলো। আমি তোমায় কথা দিলাম ও প্রভু, আমি তোমায় কথা দিলাম যে আমি যতদিন ধরায়, আমি যেদিন ধরায় যাব সেদিন থেকে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার নাম জপ করে যাব। হরি বল, হরি বল। ভগবান কিন্তু তার কথা রেখেছে। যেমন বলেছিলাম যে ভগবান আমাকে ধরাইয়ে নিয়ে চলো, ভগবান কিন্তু আমাদেরকে ধরাইয়ে নিয়ে এলেন। আর যেই না ধরাই এলাম মা, অমনি প্রথমেই কি করলাম না, প্রথমেই মা মা বলে কেঁদে উঠলাম, প্রথমেই মা বলে কেঁদে উঠলাম। কেন? যে মা, মাগো, ব্যস্ত ছিলাম মা, ব্যস্ত ছিলাম তোমার গর্ভে, এই মায়ার সংসার ছিল না, এই সংসারের মায়া জাল ছিল না। যখন ভগবানকে দেখতে ইচ্ছে হতো ভগবানকে ডেকে কথা বলতাম, ভগবানের দেখা পেতাম। কিন্তু ভগবান, আমি যে তাকে বলেছিলাম যে প্রভু তুমি দয়া করে আমায় ধরাই নিয়ে চলো, কিন্তু ধরাইয়ে।